নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কানু। আজকে আমি করে দেখাবো ছানার কোপ্তাকারি। এই ছানার কোপ্তাকারি বানাবো, তার জন্যে আমি তিনশো গ্রামের মতো ছানা নিয়েছি, দু টেবিল চামচের মতো ময়দা।
এখানে দু টেবিল চামচের মতো ময়দা, এক চামচের মতো চিনি, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে নেব।
দেখুন, আমি এটা ভালো করে মেখে নিয়েছি ছানাটা। এরপর আমি এগুলোকে একটু বলের মতো কোপ্তার আকারে করে নেব। দেখুন, আমি একটু চ্যাপটা চ্যাপটাভাবে করছি, আপনারা চাইলে গোল গোল করেও করে নিতে পারেন। এই যে কোপ্তাগুলো আমি আস্তে আস্তে এবার করে নেব।
কোপ্তাগুলি আমার তৈরি করা হয়ে গেছে, এবার ভেজে নেব।
আমি এই কোপ্তাগুলো ভেজে নেবার জন্যে এটা সর্ষের তেল দেব, সামান্য লবণ দেব যেন এটা তলায় লেগে না যায়। এটা আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। দেখুন, আস্তে আস্তে কোপ্তাগুলো আমি ছেড়ে দেবো। এই সময় গ্যাসটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে, নাহলে এই কোপ্তাগুলো উপর থেকে পুড়ে যেতে পারে আর তলাটা কাঁচা থেকে যাবে। এবার আমি কোপ্তাগুলো আস্তে আস্তে একে একে ভেজে নেব এবং আস্তে আস্তে এরকমভাবে কোপ্তাগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। আমি আস্তে আস্তে কোপ্তাগুলো তুলে নিচ্ছি। দেখুন, আমার কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। ডুমো করে কেটে রেখে কিছুটা আলু আমি লাল লাল করে ভেজে রেখেছি।
এরপর আমি তেলের মধ্যে দুটো তেজপাতা, সামান্য জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ এবং সামান্য পরিমাণ দারচিনি দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে আমি এক চামচের মতো জিরে ধনে বাটা দিয়ে দেব এবং ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি টমেটো আর আদা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে কষাবো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো কাজু আর পোস্ত বাটা। এরপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং পরিমাণ মতো এর মধ্যে লবণ দেব, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও সামান্য জল দিয়ে মশলাটা আমি কষাবো। তারপর আমি এই মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য আমি দু চামচের মতো চিনি দেব এবং তারপর আলুগুলো সেদ্ধ হবার মতো আমি জল দিয়ে দেব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল দিলে যে কোনো তরকারির স্বাদ খুবই ভালো হয়। তারপর আমি চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখুন আমার মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর এই তরকারির মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো একে একে দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে দিয়ে এক চামচের মতো ঘি দেব এবং শেষে সামান্য কাসুরি মেথি দিয়ে রান্নাটা শেষ করব।
ছানার কোপ্তাকারী রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আপনারা নিরামিষের দিনে এই রান্নাটা বাড়িতে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।